দর্শক, অবশেষে ব্রাজিল ফ্যানদের জন্য আসছে বড় একটি সুসংবাদ। হ্যাঁ দর্শক, অবশেষে ব্রাজিল ফ্যানরা পাচ্ছে বড় একটি সুসংবাদ, যেই সংবাদটি শোনার পর হয়তো প্রত্যেক ব্রাজিল ফ্যানরা খুশিতে মেতে উঠবে। এটি হয়তো আরও একটি বড় চাওয়া পাওয়া পূরণ হয়ে যাচ্ছে ব্রাজিলের, সেটি হলো ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। কয়েকদিন যাবৎ কিছু রিউমার শোনা যাচ্ছিল কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিল আসবে কি আসবে না, তবে এবার এটি সত্য হতে যাচ্ছে। অর্থাৎ এখন অনেকাংশে চুক্তি সম্পন্ন হয়ে গেছে ব্রাজিলের সাথে কার্লো আনচেলত্তির, এবং কার্লো আনচেলত্তিও রিয়াল মাদ্রিদের হয়ে ক্লাব বিশ্বকাপ আর পরিচালনা করবে না, কারণ রিয়াল মাদ্রিদ এখন নতুন কোচ সংগ্রহ করে ফেলেছে। রিয়াল মাদ্রিদ কোচ জাবি আলোনসোকে প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাবটি মেনে নিয়েছে জাবি আলোনসো। তিনি প্রস্তাবটিতে হ্যাঁ বলেছেন এবং তিনি অনেক আগের মাদ্রিদিস্তা, অর্থাৎ তিনি মাদ্রিদের প্লেয়ার ছিলেন, তাই তিনি এই প্রস্তাবটি অতি সহজেই গ্রহণ করে ফেলেছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ ছেড়ে দিবে বলেছে কোচ কার্লো আনচেলত্তি, তাই এখন আবারও ব্রাজিলের সাথে কোচ কার্লো আনচেলত্তির বাকি ডিলগুলো সম্পন্ন হচ্ছে। অর্থাৎ যদি আমি আরও একটু ক্লিয়ার করে বলি, তাহলে ব্রাজিলের সামনের ম্যাচগুলোতে কার্লো আনচেলত্তি হয়তো ব্রাজিলের ডাগ আউটে থাকবে, অর্থাৎ জুন মাসের ম্যাচগুলো হয়তো ব্রাজিলের হয়ে পরিচালনা করবে কোচ কার্লো আনচেলত্তি। এটি ব্রাজিলের জন্য সবচেয়ে বড় সুখবরের বিষয়, কেননা অনেকদিন যাবৎ কোচ কার্লো আনচেলত্তিকে পেতে খুব ছোটাছুটি করছিল ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ, যেটি এবার অনেকাংশেই সফল হতে যাচ্ছে, কেননা রিয়াল মাদ্রিদও নতুন কোচ সংগ্রহ করতে পেরেছে। এদিকে ব্রাজিলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে কার্লো। তাই সব মিলিয়ে এখন বলাই যায় ব্রাজিলের সাথে কার্লো আনচেলত্তির ডিল এখন একশো পার্সেন্ট নিশ্চিত। তো দর্শক, আপনাদের বর্তমান অনুভূতি কেমন? কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসলে কেমন হবে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।